নমস্কার, কেমন আছেন সবাই? সুস্মিতা রান্নাঘরে সকলকে আমন্ত্রণ জানাই। এটা ছিল সংক্রান্তির দিনের পাচন রান্না। অনেকের বাড়িতেই হয়ে থাকে, কিন্তু আমার বাড়িতে কিভাবে হয় সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো এখানে দেখতে পাচ্ছ নানান ধরনের সবজি। আমি শুনে এসেছি বাজার করতে গেলে পরে যে যে সবজি তোমার চোখের সামনে আসবে সেই সবজি তোমাকে কিনে আনতে হবে, আর সেগুলো দিয়েই তৈরি হবে পাচন। কার কার বাড়িতেই পাচন রান্না হয় আমাকে একটু কমেন্টস করে জানিও কিন্তু, কেমন? তো যাই হোক, চলো সবজিগুলোকে কেটে ধুয়ে নিয়ে আসা হোক। তো এই যে যথারীতি সবজি কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে, মশলাও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ওদিকে আছে এঁচোড়, যেটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা। আর এই যে এক ঝুড়ি সবজি, তোমরা অনেকেই জানতে চাইবে নিশ্চয়ই এক ঝুড়ি সবজি কেন? বলছি বলছি পরে বলছি। আর এটা কি? <laughs> এটা হচ্ছে ছোলা, কাঁচা ছোলা শুকনো কড়াতে একটু টস করে নিয়ে দুটো সিটি মেরে নেওয়া হয়েছে। এই ছোলাও কিন্তু সবজিতে যাবে। আর এটা হচ্ছে আমার রান্নার দিদি, কতবার বললাম একটু তাকাও, তাকাবে না, লজ্জা পায়। তো যাই হোক, কড়াতে তেল গরম করে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে। গ্যাসের সিমটা হালকাই রাখবে, না হলে পুড়ে যাবে। দিয়ে দিল কিছুটা রাঁধুনি ফোড়ন, আর দিয়ে দিল টমেটো। হালকা আঁচে রাখবে, বারবার করে একই কথা বলছি। এবার একটু নাড়াচাড়া করতে হবে। আর এই যে মশলা বাটাটা দেখেছিলে, এর ভিতরেও সব একসাথে দিয়ে দিয়েছে, আদা, জিরা, লঙ্কা, নুন, চিনি, সব কিছু, হলুদ গুঁড়ো, সব কিছু একসাথে দিয়ে দিয়েছে। এক এক করে দিতে গেলে হয়তো মশলাগুলো লেগে যেত, সেই জন্যই বুদ্ধি করে হয়তো বাটির ভেতরে সব একসাথে গুলে নিয়েছে। আর এটা দিয়ে দিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেন কালারটা একটু সুন্দর আসে। এইবার ভালো করে কষতে হবে, নালে কিন্তু কাঁচা মশলার গন্ধ বেরোলে খেতে মোটেই ভালো লাগবে না। অনেকক্ষণ ধরে ভালো করে কষে নিতে হবে। তোমাদের মনে এখনও হয়তো প্রশ্ন আসছে যে এক ঝুড়ি সবজি কেন? এক ঝুড়ি সবজি এই জন্যই যে এ বাড়িতে নিয়ম আছে যে এই সবজি রান্না করে আমাদের আশেপাশে যারা কিছু প্রতিবেশী আছে তাদের সবাইকে অল্প অল্প করে দিতে হয়। এটাই নিয়ম, আমি দেখে আসছি। তো যাই হোক, এবার সবজিগুলোকে ঢেলে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, একটু টস করে নিতে হবে, না হলে কাঁচা কাঁচা গন্ধ বেরোলে ভালো লাগবে না মোটেই। কনস্ট্যান্ট কিন্তু নাড়িয়ে যাচ্ছে, দেখেছো তো? চলো, এই যে কথা বলতে বলতে কখন জল দিয়ে দিয়েছে আমি জানি না, কিন্তু সেই ক্লিপটা নেওয়া হয়নি। এই যে জল দিয়ে দিয়েছে, সবজিগুলো দেখতেই পাচ্ছ। চলো এবার দেখি ঢাকনাটা খুলে কতদূর সিদ্ধ হয়ে এসছে। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে কিন্তু, দেখতেও বেশ সুন্দর লাগছে, তাই না? তোমরা কেমনভাবে রান্না করো এই জিনিসটা আমাকে একটুখানি জানিও, কেমন?
তো যাই হোক, ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তোমরা একটু নুন মিষ্টি চেক করে নিও, কে কীরকম খাবে, ঝাল কে কীরকম খাবে। পারলে এই সময় একটু কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিতে পারো। আমাদের সব একবারে দেওয়াই হয়েছে। এই যে রেডি হয়ে গেছে কিন্তু পাচন। দেখতে ভালো হয়েছে না?